হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা জাদুঘরে এসেছি। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই টিকিট কাটছে জাতীয় জাদুঘরে যাওয়ার জন্য। অবশেষে আমার টিকিটটা আমি আমার হাতে পেয়ে গেলাম। আমরা ভিতরে যাওয়ার জন্য খুব এক্সাইটেড। আমরা দেখতে পাচ্ছি সামনে অনেক লোকজন, অনেক মানুষ সিঁড়িতে বসে ছবি তুলতেছে। আমরা সাইডে গাড়ি সাইডে দেখতে পারছি আরও কিছু চাহারি ড্রেস পরে কিছু মেয়ে বসে আছে বিভিন্ন ধরনের হাতে সামগ্রী নিয়ে। আমরা ভিতরে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পারবো একটি বাংলাদেশের মানচিত্র। সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন জেলার ম্যাপ দেওয়া আছে। আপনারা ওখানে একটি কাকু বসে আছে, আপনারা যদি চান আপনাদের নিজের জেলাগুলো দেখতে পারবেন। ওখানে এখানে একজন চাচা আছে, আপনি যদি আপনার ডিস্ট্রিক্টটি দেখতে চান তাহলে উনি লাইটের মাধ্যমে আপনাকে ডিস্ট্রিক্টটি দেখিয়ে দিবে। পরবর্তী কক্ষে আছে চায়ের দেশ সিলেট, যেখানে বিভিন্ন ধরনের পাহাড়, মানুষ কীভাবে বসবাস করে এসব দেখানো হচ্ছে। আর কিছু গ্রামের দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যা আমরা আগে গ্রাম অঞ্চলে দেখতে পারতাম, এখন খুবই কম। আমরা এখন শহরে আসার কারণে এসব এখন আর দেখা যায় না। এখানে কিছু মুরগি আছে, যখন বাস্তব মনে হচ্ছে আমাদের। আর চা বাগানে দেখা যাচ্ছে মেয়েরা চা বা চা পাতা তুলছে। এখানে সিলেট গেলে দেখা যায় সচরাচর। ভিডিওটা অনেক লম্বা হতে যাচ্ছে, তাই আপনাদেরকে বোরিং করবো না। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে জাতীয় জাদুঘর যা দেখানোর চেষ্টা করব। আমরা এবার দেখব কক্সবাজার, যেখানে রয়েছে সমুদ্রের ঢেউ, আরও রয়েছে লাল কাঁকড়া ব্রিজ, যেখানে কাঁকড়ারা দৌড় পারছে, আরও রয়েছে ঝাউবন, আরও আরও অনেক কিছু রয়েছে। জানি না আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাতে পারবো কি না। পাশের কক্ষেই রয়েছে বাংলাদেশের সবচেয়ে সুন্দরবন সুন্দরবন যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার, বিভিন্ন ধরনের প্রজাতির পশু পাখি দেখা যায়। আমরা বিভিন্ন ঢুকবো, ওই ঢোকার সাথে সাথে আমরা দেখতে পারবো বিভিন্ন জঙ্গলের বিভিন্ন পশু পাখি। এটা এমনভাবে সাজানো হয়েছে যেন মনে হবে আসলে আপনি কোনো জঙ্গলে সুন্দরবনে এসেছেন। ওই দেখা যাচ্ছে বিভিন্ন নদীর পাড়ে কুমির, ওর সাথে দেখা যাচ্ছে হরিণ, সুন্দরবনের হরিণ, মৌমাছির চাক, বিভিন্ন প্রজাতির পাখি। ওই যে আমাদের বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে, যা আমরা রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত বাংলার বাঘ বনে ঘোরা বনে উৎপেতে আছে। উগল পাখি দেখা যাচ্ছে গাছে, আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি। আরও দেখা ওই সাইডে দেখা যাচ্ছে বানর, বিভিন্ন প্রজাতির পাখি এখানে গাছে বসে আছে। হরিণগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা আসলে অত্যন্ত অনেক সুন্দর, যা দেখতে খুবই ভালো দেখা যাচ্ছে। আরও দেখা যাচ্ছে মৌমাছির চাক। আমরা আরও দেখা দেখতে কি কি দেখতে পারি দেখা যাক। আরও বিভিন্ন ধরনের পাখি দেখা যাচ্ছে।
আমাদের সুন্দরবন দেখা শেষ, আমরা দেখি পরের কক্ষে কি রয়েছে। এখানে আমরা ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বালু, যা আমরা দেখতে পাচ্ছি বড় বালু, এখানে রয়েছে কাঁচা বালু, আর বিভিন্ন ধরনের বালু রয়েছে। আমরা সাধারণত বালু তো বালুই মনে করি, আমরা জানি না কত প্রকার বালু আছে এখানে। এর বিভিন্ন ধরনের কয়লা, কয়লা দেখতে পাচ্ছি, আরও বিভিন্ন ধরনের পাথরগুলা দেখতে পাচ্ছি। এখান থেকে অনেক খনিজ সম্পদ আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক রকমের পাথর রয়েছে, এগুলো অনেকগুলো নামও জানি না আমরা। সাধারণত এখানে কয়লার বিভিন্ন ধরনের ছবি দেওয়া আছে, কিভাবে কয়লা। বাংলাদেশের চৌষট্টি জেলার একটা আরেকটি ম্যাপ রয়েছে এখানে। চলেন আমরা যেয়ে দেখি পরবর্তী কক্ষে কি রয়েছে। আমরা এখানে আগে একটি ওয়ালের মধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পাতার ছবি দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের ফুলও দেখা যাচ্ছে, আরও কি কি রয়েছে এগুলো দেখা যাচ্ছে, বিভিন্ন প্রকারের ডাল, মটর, আরও রয়েছে বিভিন্ন ধরনের। এখানে সবগুলো ডালই রয়েছে, সবগুলো বিভিন্ন জাতির ডাল রয়েছে এখানে। এখানে রয়েছে সরিষার ফুল, সরিষা, আরও রয়েছে অনেক ধরনের ডাল। এখানে রয়েছে আরও কালো জিরা মাছ, এখানে মশলা জাতীয় যত জিনিস আছে সবগুলো এখানে বিভিন্ন ধরনের ফুটিয়ে তোলা হয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি সূর্যমুখী ফুলের বীচি, আরও দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের কি বা কাঠবাদাম গাছ, আরও রয়েছে এখানে বিভিন্ন ধরনের মশলা জাতীয় যত সকল কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে রসুন, আদা এখানে আরও দেখতে পাচ্ছি। আপনারা একটি ঘোরার জন্য একটি অত্যন্ত ভালো জায়গা, আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে ঘুরে আসতে পারেন এবং বিভিন্ন সম্পর্কে জ্ঞান ধারণা আপনারা এখান থেকে লাভ করতে পারেন। চলেন আরও কি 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 আছে এখানে আমরা দেখতে থাকি।
আমরা আরেকটি রুমের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। এখানেও দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বন জঙ্গল এখানে রয়েছে। এখানে ফুল জঙ্গল রয়েছে। এটাও রয়েছে অর্থনৈতিক পণ্য এলাকা, যা যে মৌমাছির চাক দেখা যাচ্ছে, যা আমরা সুন্দরবন থেকে মধু আহরণ করে থাকি। আরও রয়েছে বিভিন্ন ধরনের বনপ্রসূতি, এখানে যে বিভিন্ন ধরনের সাপ, গুই সাপ, অজগর সাপ, আর বিভিন্ন ধরনের সাপ টাপ রয়েছে। যে আমাদের অজগর দেখতে পাচ্ছি, এটি অজগর সাপ। আর ওই আশেপাশে এই যে অজগর সাপের চামড়া দেখা যাচ্ছে, যা সংরক্ষণ করে রাখা হয়েছে। অজগর সাপ খুবই লম্বা, খুবই মোটা। অজগর সাপের চামড়াগুলোর মধ্যে চোখ। অজগর দেখা শেষ। এখান থেকে যে পানির নিচে কি কি রয়েছে, পানি রয়েছে, দৃশ্যগুলো অনেক সুন্দর। এই যে পানির নিচে দেখা যাচ্ছে একটি তিমি মাছ, যা পানিতে চলাফেরা করছে। আর বিভিন্ন ধরনের মাছ এখানে ঘুরে বেড়াচ্ছে। এমনভাবে তৈরি হয়েছে যেন আপনি একটি সাগরের নিচে আছে। এবং আরও পরের কক্ষে রয়েছে বিভিন্ন ধরনের পাখি, যা গ্রাম অঞ্চলে তারের মধ্যে এগুলো পাখি দেখা যায়, শহরেও দেখা যায়। আর বিভিন্ন ধরনের পাখির বাসা এখানে দেখতে পাচ্ছি আমরা, এই পাখি বসবাস করে থাকে। বিভিন্ন ধরনের পাখি যে মাঠে বসে আছে, ধরনের শকুন, উট, ঈগল আর বিভিন্ন প্রজাতির পাখি এখানে রয়েছে। এখানে অনেক মানুষ আরও দেখছে। টিয়া পাখি আমরা দেখতে পেলাম, মাছরাঙা, টিয়া, আরও অনেক জাতের পাখি এখানে রয়েছে। সাইডগুলো অনেক সুন্দর।
পাখির পাশাপাশি এখানে বিভিন্ন প্রজাতির হাঁস রয়েছে। এই দেখেন হাঁসগুলো, যা বিভিন্ন ধরনের গ্রাম অঞ্চলে নদীতে আমরা এগুলা দেখতে পারি। শহর অঞ্চলও আছে কিন্তু খুবই কম। বিভিন্ন ধরনের শকুন গাছে বসে আছে। আরও আছে আপনাদের পানির নিচে থাকা নীলতিমি, যা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হচ্ছে নীলতিমি। দেখতে পাচ্ছেন এই যে নীলতিমির হাড়, যাকে আমরা কঙ্কাল বলি, কঙ্কাল বিভিন্নভাবে সাজিয়ে রাখা হয়েছে। সাইডে আর বিভিন্ন ধরনের দৃশ্য রয়েছে। আমরা সবগুলো এক এক করে দেখব এক নজর। বিভিন্ন চিতাবাঘ দেখা যাচ্ছে, আরও দেখা যায় কি প্রাণীটা আমরা বলতে পারি না সঠিক আমি। আরও পরের কক্ষে একটি মানচিত্র দেখা যাচ্ছে। পরের কক্ষে একটি দেখা যাচ্ছে হাতি কলা গাছ খাচ্ছে, তার বাচ্চা দলবল নিয়ে হেরে। হাতির বিভিন্ন ধরনের ছবি এবং বিভিন্ন ধরনের হাড় দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কুটির শিল্প, জেলেরা মাছ ধরতো কীভাবে, বিভিন্ন ধরনের ছাউনি টাউনি এখানে দেখা যাচ্ছে। মাটির হাঁড়ি, হাত পাকা, বিভিন্ন ধরনের হাত পাখা এখানে আছে। আরও রয়েছে পাটি, আরও অনেক রয়েছে অনেক কিছু। এগুলো এক নজর আমরা দেখতে পারি। আসলে ওখানে অনেক জায়গাটা অনেক সুন্দর। বাংলাদেশ জাতীয় জাদুঘর এত সুন্দর করে সাজানো হয়েছে আগে জানতাম না। আমি জানি না আপনাদেরকে পুরোটা দেখাতে পারবো কি না। আরও বিভিন্ন ধরনের বিভিন্ন কক্ষ বাকি রয়েছে। আমরা এটা শুধু ফার্স্ট ফ্লোর ঘুরছি, আরও দুইটি ফ্লোর উপরে রয়েছে। উপরে ফ্লোরগুলোর মধ্যে কী কী আছে এটা তো সঠিক জানি না, দেখি আপনাদের কতটুকু দেখাতে পারি। আমরা বিভিন্ন ধরনের এখানে ঝুড়ি, মাটির তাঁত শিল্প দেখতে পাচ্ছি। এখানে গ্রাম অঞ্চলের কিছু দৃশ্যাপট দেখতে পাচ্ছি। কামার যে একটি হাতে অস্ত্র বানাচ্ছে, কামারের হাতে দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় নদীর পাড়ে একটি গ্রাম, এখানে একটি বাজার বসেছে। এগুলো আগে অনেক নব্বই দশকে এসব দৃশ্য দেখা যেত। এখন তো আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। গ্রাম অঞ্চলে মানুষ তামাক খাচ্ছে এবং গৃহবধূরা দান করাচ্ছে। গ্রামে কৃষক হাল বলছে লাঙলের মাধ্যমে। এখন বিভিন্ন প্রযুক্তি আসার কারণে এখন আর এগুলো নেই। আমরা আরও দেখতে পাচ্ছি ঘরের কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেমন এটি জুতা দেখা যাচ্ছে, দাবা, একটি জাহাজের মতো এটি কি দেখা যাচ্ছে সঠিক আমি এটি বলতে পারি না, জাহাজই মনে হয় সম্ভবত হবে। আপনাদের যদি এইসব ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদেরকে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আপনাদের লাইক করলে আমাদের ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। আমি চ্যানেলে নতুন, এ আমি নতুনভাবে শুরু করছি, আপনাদের সহযোগিতা আরও ভালো ভালো কন্টেন্ট দিব। এখানে বিভিন্ন হাতে দেখতে পাচ্ছি। পরবর্তী কক্ষে আমরা চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের নৌকা বাইচ, নৌকা আরও রয়েছে। নৌকার কিছু দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর করে ফুটে তুলছে।
গ্রামে নদীতে কীভাবে নৌকা সাজানো থাকে, বিরানো থাকে, এইগুলা আগে অনেক আগে এগুলা বিলুপ্ত হয়ে গেছে। তারপরে ওইটাই গ্রাম জাতীয় জাদুঘরের মাধ্যমে এটি আমাদের তুলে ধরেছে, যা আমাদের স্মৃতিগুলো অনেক মনে করে দেয়। বিভিন্ন ধরনের এখানে নৌকা রয়েছে, আপনারা ওদেরকে সব নৌকা আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। এবং আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে মনে করেন একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে এস কে আজহারুল ইসলাম। মোটামুটি সবগুলো নৌকাই দেখে ফেলেছি। চলেন আমরা দেখি পরবর্তী কক্ষে কি রয়েছে। আমরা পরবর্তী কক্ষে চলে গেলাম। এখানে রয়েছে বিভিন্ন ধরনের কুটির শিল্প দেখতে পাচ্ছি। আগে নামগুলো দেখে নেই, পরবর্তীতে আমরা জিনিসগুলো দেখেছি। গ্রাম অঞ্চলে এগুলো অনেক ব্যবহৃত হতো। মেয়েদের পোশাক রয়েছে এখানে। মেয়ে যারা আছেন তারা পোশাকগুলো পছন্দ করবেন। আগের দিনের কেমন মেয়ে পোশাক ছিল তা দেখতে পারবেন। এখানে রয়েছে আরও বিভিন্ন ধরনের গ্রাম অঞ্চলের কিছু দৃশ্য রয়েছে। মাঠে ঘাটে মানুষের হাজারো স্মৃতি, মাটির হাঁড়ি পাতিল। এখানে আরও রয়েছে অনেক কিছুই। আমরা বিভিন্ন ধরনের কাপড় দেখতে পাচ্ছি এখানে। এইগুলো আসলেও আগে মানে ব্যবহৃত হতো, এখন চলে না। এখন মডার্ন যুগ আসার কারণে এখন মানুষ শার্ট প্যান্ট পরে ঘুরে বেড়ায়, মহিলারা তো তো নেই। এখানে।
আমরা বিভিন্ন ধরনের কিছুই দেখলাম, বন, পাহাড়, মাছ বিভিন্ন দেখলাম। এবার আমরা দেখে নেব কুমার শিল্প, যা মাটির তৈরি। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের এখানে মাটির তৈরি জিনিসপত্র এখানে রয়েছে, জগ, কলস আর বিভিন্ন অনেক কিছু এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডগুলি দেখেন বিভিন্ন ধরনের হাঁড়ি সুন্দর করে সাজানো আছে এখানে। আমরা এখানে আরও অনেক কিছু দেখতে পাচ্ছি। পোড়ামাটির ফলক কীভাবে মাটির উপর সুন্দর করে নকশাগুলো আঁকা হয়েছে। এগুলো পাহাড়পুর, পাহাড়পুর যেমন আমাদের মহাস্থানগড়, ওইগুলো গেলে দেখা যায়। এই দেখেন কত সুন্দর করে দৃশ্যগুলো ফুটানো হয়েছে। পরবর্তী কক্ষে রয়েছে বিভিন্ন ধরনের মূর্তি। মূর্তি এখানে হিন্দু সভ্যতা, আগে হিন্দু সভ্যতা ছিল বেশি, কারণ খ্রিস্টি ধর্মাবলম্বী যারা ছিল তাদেরকে তারা খুব পূজা মূর্তি করতো। এখানে বিভিন্ন ধরনের পূজা মূর্তি আনা হয়েছে, আর বিভিন্ন বাইরের দেশ থেকে এগুলো আনা হয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে।
সর্বশেষ এই কিছু জিনিস দেখাবো যা পরবর্তী কক্ষে রয়েছে। বাংলা বর্ণমালা। বাংলা বর্ণমালা কেমন ছিল আগে, কেমন থেকে কেমন হয়েছে, আমাদের সরু সরা রস্যু দীর্ঘ ক খ এগুলো কেমন ছিল, এইগুলো আমরা দেখাবো। কীভাবে পরবর্তীতে তা ভেঙে ভেঙে এরকম হয়েছে। আমরা এই যে দেখতে পাচ্ছি লেখাগুলো পাথরে খোদাই করে লেখা হতো, যা এখন এখানে সংরক্ষণিত আছে। আর পরে এগুলো লেখা কেমন ছিল তা আমরাও দেখাবো। পিছনে আর রয়েছে বিভিন্ন আরবি লেখা কীভাবে কীরকম কীরকম ছিল, সবগুলোই আমরা আপনাদেরকে একটু ফুটিয়ে তোলা দেখানোর বিষয়। এই যেখানে দেখেন এক দুই কেমন ছিল, আকার শিকার কেমন ছিল। আমরাও কিন্তু আগে বিভিন্ন চাইনিজ ভাষার মতো হারিয়ে ছিলাম, পরবর্তী এইগুলোর রূপান্তরণ করে এই বর্তমান সময়ে ভাষা লেখা হয়েছে। ভাষাগুলোকে কীভাবে সহজ করা যায় তা এখানে দেখানো হয়েছে। ভাষাগুলো কীভাবে সহজ করে এনেছে, বিভিন্ন বিভিন্ন প কেমন ছিল, ভ কেমন ছিল, সব কিছু এখানে সুন্দরভাবে লেখা আছে। এটা একটি জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগছে বা কেমন দেখাতে পারলাম, আমি আমি বলতে পারছি না। উন্তি যেটুকু দেখেছি আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু দেখানোর জন্য, অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। তাই বলছি একটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখা দিতে পারি। আরও আমি কন্টেন্ট বানাই না, তার জন্য আমি চেষ্টা করেছি যে কিছু দিতে পারি। আরও ভালো ভালো কন্টেন্ট করার জন্য আপনারা কমেন্টসে বলবেন কি সমস্যা হয়েছে, সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা আর কিছু কক্ষ, আরেকটা কিছু কক্ষ দেখাবো। এটা ঠিক আমাদের প্রথম দ্বিতীয় তলা ছিল। প্রথম যে ফ্লোরটা ছিল সে ফ্লোরটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। এখন আমরা প্রথম ফ্লোরে আবার চলে এসেছি। আমরা এখন পরবর্তী তলায় যাবো, দেখি কি দেখতে পারি। ভিডিওটা লম্বা করবো না, এখানে দুইটা কক্ষ দেখে আপনাদেরকে শেষ করে দিব, কারণ আপনারা জানি অনেক বোরিং হয়ে যাচ্ছেন। আমরা ভিতরে যাচ্ছি, দেখা যাক এখানে কি কি রয়েছে।
আমরা এখানে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি রাজাদের আমলে যেসব যুদ্ধ সামগ্রী জিনিস, এইগুলা জিনিস এখানে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের অস্ত্র, বিভিন্ন ধরনের গান, বিভিন্ন ধরনের হাতিয়ার, তোরাল, বাংলা যা অস্ত্র আছে সেখানে দেখতে পাচ্ছি।
Ultra Beats on the track.
এখানে অনেক অনেক বিজিবিরাও এখানে এসেছে দেখার জন্য, বিভিন্ন ধরনের মানুষও এখানে আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন তরোয়াল, এই যে মাথার মধ্যে বিভিন্ন হাত ঠেকা, অস্ত্র ঠেকানোর জন্য যেসব জিনিস ছিল, মাথার হেলমেটের মতো, এগুলো কি বলতে পারি না। আর লোহার তৈরি জ্যাকেট ওরা পরে যুদ্ধ করতো। তাহলে দেখেন আগে দিলে অস্ত্রগুলো কেমন ছিল, মানুষ প্রতিরক্ষার জন্য কত কত জিনিস ইয়ে করছে। এখানে দেখতে পাবেন রাজারা কি কি ব্যবহার করছে। আরও এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের হাতির তোরাল, ছুরি, মানে ছোটো ছোটো চাকু যেগুলো বলা হয়, বিভিন্ন তোরাল, এই যে বল্লম দেখা যাচ্ছে। এগুলো আমরা বিভিন্ন ওই যে মুভির মধ্যে দেখতে পারি। এই যে হিন্দি একটা মুভি দেখেছিলাম, ওই মুভিতে ছিল বিভিন্ন ধরনের রাইফেল ছিলেন। যারা ফ্রি ফায়ার খেলেন তারা মনে হয় এইগুলা বন্দুক চিনবেন। এগুলো অনেক নব্বই দশকের আগেও এগুলো ছিল, শত শত বছর আগে এগুলা প্রচলিত হয়েছিল, এখন একটু আপডেট হয়েছে বর্তমানে। আমরা পরবর্তী পক্ষে রাজাদের তৈরি বিভিন্ন বিছানাপত্র, পিয়ানো, হাত সামগ্রী, ঘরের সামগ্রী দেখতে পাচ্ছি।
Purchase your tracks today.
আপনারা এক নজর এগুলো ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ।
Purchase your tracks today.
Ultra Beats on the track.
মেয়েরা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের জন্য একটি জিনিস রয়েছে, যেমন হলো পোশাক। এখানে বিভিন্ন ধরনের পোশাক ছিল যা অত্যন্ত অনেক সুন্দর। বিভিন্ন ধরনের শাড়ি এখানে রয়েছে। দেখবেন আপুরা দেখেন কেমন এগুলো ড্রেস, আর বর্তমান যুগে এই ড্রেসগুলো কেমন। ভালো লাগলে একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
Ultra Beats on the track.